আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি। দেখতেই পাচ্ছেন সামনে আছে মোচা। আজকে আপনাদেরকে যে রেসিপিটা দেখাবো তার নাম হলো মোচার ঘন্টো। এটা কিন্তু বাঙালির একটা ভীষণ বিখ্যাত রেসিপি, তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে মোচা ভালোভাবে বেছে নিয়ে কেটে নিতে হবে ছোট ছোট করে, যেরকম এখানে কাটা আছে ঠিক সেরকমভাবেই। আর কিছু আলু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এরপরে আলু আর মোচা ভালোভাবে ধুয়ে একটু হলুদ আর পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিন সেদ্ধ হওয়ার জন্য। এদিকে কড়াই সর্ষের তেল দিন পরিমাণ মতো। এবার তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে নারকেল কোড়া দিতে হবে। এই নারকেলটা মা আগে থেকে কুড়ে রেখেছিল, আপনারা এটা মিক্সচারেও করতে পারেন। এরপর ভালো মতো একটু নেড়ে চেড়ে ওপর থেকে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার ভালো মতো সমস্ত মিশ্রণটিকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে আগে থেকে সেদ্ধ করে রাখা এই মোচা এবং আলুটি দিয়ে দিতে হবে। আমাদের রেসিপিটা সবার থেকে আলাদা হবে, কারণ আমরা এখানে নারকেলের এই কোড়াটি ইউজ করেছি, মানে নারকেলের এই মিশ্রণটি ইউজ করেছি, সেই জন্যই অনেকটাই ডিফারেন্ট হবে, খেতেও সুস্বাদু হবে। এবার ওপর থেকে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিতে হবে। চিনিটা সম্পূর্ণ স্বাদের ওপরে বেস করে দিতে হবে। ওপর থেকে এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো দেওয়া হয়েছে। এবার একসাথে সমস্ত কিছু মিক্সড করে অনেকক্ষণ ধরে এটাকে ভাজতে হবে। হলুদটা একটু কম লাগছিল, তাই মা ওপর থেকে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল। এবার ভালো মতো এগুলোকে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণের জন্য। আর একদম শেষে ওপর থেকে গরম মশলা আর একটু ঘি দিতে হবে। ঘিয়ের পরিমাণটা আপনারা একটু বেশিই রাখবেন, তাহলে টেস্টটা দারুণ আসবে। এবার ভালো মতো নেড়ে চেড়ে একদম রেডি হয়ে গেছে দেখুন আমাদের এই স্পেশাল মোচার ঘন্টো। দারুণ না এই রেসিপিটা? এত সহজ একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমরা একটু অন্য রকমভাবেই মোচার রেসিপিটা আপনাদেরকে দেখালাম, দারুণ সুস্বাদু হয়েছে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন এবং জানাবেন কেমন হলো খেতে। গরম গরম ভাতের সাথে এই মোচার রেসিপিটা জাস্ট অসাধারণ। আজকের মতো এখানেই রেসিপি কমপ্লিট। রেসিপি ভালো লাগলে লাইক, comment and share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।